নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালো আছি। তো শুরুতেই ভিডিও শুরুতেই বলি, প্লিজ তোমরা যারা ভিডিওতে এসেছো, আমার ভিডিওটা ভিউ করছো, প্লিজ একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। আর ভিডিওর শেষে মানে ভিডিওটা ফুল ওয়াচ করবে প্লিজ। আর ভিডিওর শেষে একটা লাইক মানে একটা কমেন্ট করে যেও, লাইক তো অবশ্যই করবে ভিডিও শুরুতে, আর ভিডিওর শেষে একটা কমেন্ট করে যেও। তো ভিডিওর নিশ্চয়ই কোনো একটা অংশ তোমাদের ভালো লাগবে, সেই অংশটাই একটুখানি কমেন্টে আমাকে জানিও, আর আমিও অনেক আনন্দ পাবো, অনেক উৎসাহ পাবো। আমার মনে যে কী একটা খুশি হবে সে আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আজকে সকাল থেকে মন মেজাজ সব কিছু ভালো আছে, মানে ভালো মনে কাজ করছি আর কি। তবে গরম তো অবশ্যই আছে, প্রচণ্ড গরম। কিন্তু কি বলতো, আজকে না অনেকটা সকাল সকাল উঠেছি, মানে আর সকাল সকাল উঠলে কি হয়, সংসারের কাজগুলো না সুন্দরভাবে হয়ে যায়। আর তাছাড়াও ছেলেকে এখন স্কুলে পাঠাতে হচ্ছে, তো যে জন্য একটু সকাল সকাল তো উঠতেই হবে, তা না হলে আবার স্কুলের ছেলে মানে বাসি কাজ কমপ্লিট করে ছেলেকে রেডি করি, তো সেই কারণে একটু সকাল সকাল উঠলে ভালোই হয়। তবে যারা আমার নতুন ভিউয়ার্স, নতুন বন্ধু, তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর ভিডিওর মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্টে তোমরা জানিও, কারণ তোমাদের যদি জানাও যে আমার এটা ভুল হচ্ছে বা দিদিভাই এটা করো না ওটা করো ভালো হবে, তাহলে আমি অনেক খুশি হব আর সেই জিনিসটা আমি কাজটা শুধরেও নেব। আর আমি তো কী বলো অনেক কিছু জানি না, বা মানে সবাই সব কিছু জানে এমনটা কিন্তু না, অনেকে অনেক কিছু জানে, আবার অনেকে অনেক কিছু জানেও না। তো অনেকের ভিডিও ওয়াচ করি, তো দেখে দেখে অনেক কিছু শিখতে পারি, তো আমারও তো অনেক ভালোই লাগে। আর আমি যাদের ভিডিও ওয়াচ করি তাদেরকে কিন্তু ফুল ওয়াচ দিয়ে আসি, কিন্তু কী বলো তো ভিডিওতে মানে কমেন্ট যদিও বা দুটো তিনটে পাই, কিন্তু লাইক পাই না। মানে কমেন্টটা কোনো রকম করে যায় বন্ধুরা আমার, কিন্তু লাইক করে না। তার মধ্যে আবার আমার কিছু ভালোবাসার বন্ধু আছে, আমাকে যারা ভালোবাসে তারা লাইক কমেন্ট দুই করে যায়। তো তোমাদের সকলের জন্য অনেক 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 ভালোবাসা। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমি তোমাদের সকলের পাশে আছি, সকলের সাথে আছি। তো দেখছো আমার ছেলে কাজ করছে। তো আজকে সকালবেলায় খুব জ্বালাতন করেছিল, যে জন্য আমি বকা দিয়েছি আর বলেছি আজকে সারাদিন তোমাকে বাড়ির কাজ করাবো। তো সেই রাগ থেকেই আমার ছেলে এখন কাজ করছে। এই যে ওর ঠাম্মি মানে আমার শাশুড়ি মা জলের বোতলগুলো নিয়ে এসছে আর ও সব গুছিয়ে গুছিয়ে রাখলো। তারপর আবার ঘর ঝাড়ু দিয়েছে। মানে ও কি আর পারে বলো, ও নিজের মতো করে দিচ্ছে। আমি তো ঝাড়ু দিয়ে মুছে রেখেছি, ও নিজের মতো করে ঘর ঝাড়ু দিচ্ছে, ঘর মুছছে। আর তাছাড়াও কি বলো তো, বাইরে তো প্রচণ্ড রৌদ্র আছে, যে জন্য বাইরে যেতে দিচ্ছি না, সেই কারণেই রাগটা একটু বেশি। এত রৌদ্রের মধ্যে যদি বাইরে যাই কী অবস্থাটা হবে বলো তো। তারপর রৌদ্র লেগে যদি শরীর খারাপ হয়, সে আমাকে নিয়েই ছোটাছুটি করতে হবে। মানে আমরা সবাই বাড়ির সবাই কষ্ট পাবো, আর ও শারীরিকভাবে কষ্ট পাবে, আর আমরা সব দিক থেকে মনের দিক থেকে কষ্টটা পাবো। তো চলো রান্নাঘরে আছি, রান্না বান্না করছি, তার মধ্যে আমার ছেলে এটা ওটা করছে, সেগুলোও একটুখানি ক্যামেরা বন্দি করছি। আর ভিডিওর মধ্যে আমার সব থেকে ভালো কী লাগে বলো তো, আমার ছেলের এটা ওটা আমি একটু ক্যামেরাবন্দি করে মানে ফোনে তুলে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের যদিও ভালো নাও লাগে তবুও আমি শেয়ার করি, আর তোমাদের ভালো না লাগলেও আমি শেয়ার করব। কারণটা তোমাদের বলি, আমার ছেলে যখন বড় হবে তখন এই ভিডিওগুলো তো থাকবে, সে তখন দেখবে, দেখে বুঝবে যে ও ছোটোবেলায় কেমন ছিল। আর ছেলে যখন বড় হয়ে যাবে তখন আমরাও দেখব, দেখে বুঝবো যে ছেলে আমার ছোটোবেলায় এমন এমন করতো। মুখে বললে তো শুধু বলাই হবে, মনে তো সব কিছুই থাকে, কিন্তু তবু একটুখানি দেখব, ভালো লাগবে, সেই আনন্দেই ভিডিওগুলো একটুখানি রেখে দিই স্মৃতি হিসেবে। আর দেখছো ওর ঠাম্মিকে কত ভালোবাসে ছেলে, এই দেখো চুল আঁচড়ে দিচ্ছে, কত সুন্দর করে চুলটা আঁচড়াচ্ছে দেখছো। আমার কাছে গিয়েছিল রান্নাঘরে, মা তোমার চুলটা আমি আঁচড়ে দিই। তো আমি রান্নাঘরে গরমের মধ্যে রান্না করছি, সেখানে আমি ওকে চুল আঁচড়াতে দেবো বলো? ওই জন্য আমি বলেছি তোমার ঠাম্মি বসে আছে ওই ঘরে, তুমি যাও ঠাম্মির চুলটা আঁচড়ে দাও। সেই এসে দেখো শুরু হয়ে গেছে চুলটা আঁচড়ানো। তো আমিও এ রান্না ছেড়ে একটুখানি এলাম, এসে একটুখানি ভিডিওটা করে নিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। আর ওই দেখো ওইদিকে আবার অরিত্র এসছে, ও আবার বলছে আর একখানা চিরুনি দাও, ও নাকি সেই চিরুনি দিয়ে চুল আঁচড়াবে।
তো দেখো এই যে আমি আজকে একটু সজনের শাক শাশুড়িমা তুলে নিয়ে এসেছিলো, সেটাই বানিয়েছি, তাও আবার মুসুর ডাল দিয়ে। দেখছো ছেলের আমার কাণ্ড কারখানা। তো শাশুড়ি মা পাশের বাড়ি থেকে এই চাকিটা নিয়ে এসছে, এই মটর ডালগুলো ভাঙবে, ডাল বার করবে সেই জন্য মটরগুলো থেকে। তো আমার ছেলে ওকে বসতে না দিয়ে ও নিজেই বসেছে। তো আমি ভেবে পাচ্ছি না যে এত কাজ ওকে কে করতে বলছে। আর শুধু কি কাজ কাজ না, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, বুঝতে পারবে। এটাকে কাজ বলে না, এটাকে বলে অত্যাচার করা। ওই দেখো ওখানে জল ফেলেছে, তারপর পুরো বারান্দা, সোফার তলে, উঠোনে সব দিকে এই যে ডালগুলো সব ছিটিয়ে দিচ্ছে মটরগুলো। তাহলে বলো তো এগুলো কি আমাদেরকে কুড়িয়ে তুলতে হবে না? এই দেখো, তাহলে এবার তোমরা বুঝতে পারছো আমার ছেলে কতটা লক্ষ্মী ছেলে আমার। হ্যাঁ হ্যাঁ, ছেলে আমার ভীষণ লক্ষ্মী। এত লক্ষ্মী ছেলে তোমরা হয়তো আর দুটো দেখোনি। দেখছো, হ্যাঁ, মটর ভাঙা বাদ দিয়ে ও নিজেই চাকির উপর উঠে বসেছে। তো চলো, ছেলের গুণকীর্তন তো অনেক করলাম, তবে কি বুঝতে পারছো ছেলের এইসব দেখে মানে এই সংসারে আমাকে যে আর প্রয়োজন নেই সেটা আমি ভালোই টের পাচ্ছি। ছেলে আমার সব কাজ করতে পারছে, সুতরাং সংসারে আমাকে আর প্রয়োজন নেই। তো রান্না করার মাঝেই দেখলাম মিট মশলাটা আর ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই নেই। তো সেই জন্য আবার একটুখানি দোকানে গেলাম, আর দোকানটা তো আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের দোকানের ওই পাশে, সেই জন্য দোকান থেকে নিয়ে চলে আসলাম। আর এই দেখো আমার ছেলে ওর মান্নু মাস্তি টিয়ারের সঙ্গে খেলছিল, তো সেখান থেকে দুখানা চকলেট এনেছি দেখে লাফিয়ে চলে আসলো। তারপর এই যে চিকেন, চিকেনটাও করে নিলাম। আর চিকেন আমার বর আগে থেকেই বলে দিয়েছে চিকেনে বেশি করে জল দেবে না, তবুও একটুখানি জল হয়েই যায়। আর এই দেখো এই হচ্ছে আমার রান্না বান্না। তো ওই যে ওইটুকু দেখলে মানে সবজিটা আলুর, ওটা আমি সকালে করেছিলাম। তো মুনিশ ছিল চার পাঁচটা, তাদের জন্য রুটি আর ওই আলুর সবজি শুধু এটাই বানিয়েছিলাম। পুরো ঘর বারান্দা সব জলে ভর্তি হয়ে গেল। আমাদের এখানে কিরম বৃষ্টি হচ্ছে দেখো রাত্রিবেলায়, দুপুরের পরে আর কোনো ভিডিও করিনি। আর রাত্রে কেমন বৃষ্টি হচ্ছে তাই দেখো, আমাদের বারান্দা পুরো ভিজে গেছে। এই দেখো এইদিকে সোফাটা দেখো আমরা একটা বস্তা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই যে গ্যাসটাও এখান থেকে নামিয়ে নিচে দেখো রেখেছি, এই যে এইখানে পুরো জল দেখছো বারান্দায়। আর এই দেখো ঝড়ে কি অবস্থা, কোথা থেকে কি নিয়ে এসে ফেলেছে। তো এখানেই রাখছি ভিডিওটা।